সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। ওনারা সবাই চিনছেন তো? সবাই চিনছেন না? আমারা না চিনতে পারেন, আমার বাজান তো কমপক্ষে ষাট সত্তর বছর হয়েছে, আমি তো মাত্র দুই দিনের ছেলে। সবাই জোরে বলুন ঠিক না? ই এলাকার একজন আমাদের গৌরব, সবাই জোরে বলুন ঠিক না? যিনি শত শত মানুষকে আলেম বানাচ্ছে, সবাই জোরে বলেন আলহামদুলিল্লাহ। শত শত মানুষকে কি বানাচ্ছে? আলেম। আমরা আলেম হইতেছি আর উনি আলেম বানাইতেছে, সবাই জোরে করে আলহামদুলিল্লাহ। আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমরা আমাদের সম্মুখে যিনি আসছেন আবার হযরত মাওলানা সিরাজুল ইসলাম সাহেব, আমার বাজান, অত্যন্ত খুশি হয়েছি। সবাই আল্লাহ তাআলা যেন আমার বাজানকে কবুল করে, সবাই বলেন আমিন। আরে জোরে বলেন আমিন। আপনারা বসতে রাজি আছেন তো? কেউ উঠবেন না তো? কেউ কিন্তু উঠা যাবে না। যদি উঠেন, এই আপনি বসেন বসেন, মোবাইলটা বসে বসে ইয়ে করেন। আমি ফাঁকে ফাঁকে হাফের সাথে দাঁড়া করাবো। আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করছি, একটু যদি ভুল লেগে যায়, আশা করি ভুল লাগবে না, তারপরে লাগলে ধরাই দিবেন। সবাই রাজি আছেন তো? এখানে নতুন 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 নিউ নিউ হাফেজ হয়েছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে কবুল করে, সবাই বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আমার বাবার গভীর খেয়াল, আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আমার আল্লাহ তাআলা বলতেছেন সূরাতুল বাকারার আয়াত নং একশত চুয়ান্ন, আয়াত নং একশত চুয়ান্ন, সবাই জোরে বলেন ঠিক কিনা? আয়াত নং একশত চুয়ান্ন যারা হাফেজ সাহেব তারা বুঝতে পারছেন। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। সবাই চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আয়াতে কারিয়াত কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াত। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালা বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আমার আল্লাহ তাআলা এখানে শহীদগণ এবং আল্লাহর ওলিদের ব্যাপারে আলোচনা করছেন, শহীদগণের ব্যাপারে আলোচনা করছেন, আল্লাহর ওলিদের ব্যাপারে আলোচনা করছেন। আমার আল্লাহ তাআলা যেন যতক্ষণ আলোচনা করি আল্লাহর ওলিদের শান মান আমাদেরকে বুঝার এবং বলার তৌফিক দান করে। সবাই জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ওরে আমার বাবার গভীর খেয়াল, আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে তাদেরকে তোমরা মৃত্যু বলিও না। সবাই জুড়ে বলেন সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়েছে, উহুদের ময়দানে, খন্দকের যুদ্ধে, বিভিন্ন যুদ্ধের মধ্যে যারা শহীদ হয়েছে, আল্লাহর ওলিরা যারা দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, ওরে আল্লাহর বান্দা, তোমরা তাদেরকে মৃত্যু বলে বলিয়া ধারণা করিও না। বাল আহিয়া, বরঞ্চ তারা, হ্যাঁ আসতেছে এখানে, আসুক না। আচ্ছা কতটুকু দূরে আছে? আচ্ছা একটু তাকবীর দিয়া, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। হাফেজ মাওলানা ফখরুল ইসলাম সিদ্দিকী সাহেবের আগমন, নারে তাকবীর, নারে।